mymensingh এর trishal উপজেলার ধানিখোলা সোনাখালী পাঁচলার চর উচ্চ বিদ্যালয়ে অবৈধ কমিটি বাতিল ও প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে মানববন্ধন। Falgun news desk report. Mymensingh ত্রিশালের ধানিখোলা ইউনিয়নের সোনাখালী পাঁচলার চর উচ্চ বিদ্যালয়ে অবৈধ কমিটি বাতিল ও প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষার্থী ও অভিভাবকেরা। আঠারোই আগস্ট রোববার সকাল এগারোটায় সোনাখালী পাঁচলার চর উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে প্রায় সহস্রাধিক অভিভাবক এই মানববন্ধনে অংশ নেন।
সভাপতি এবং প্রধান শিক্ষক তারা সরকারি দলের প্রভাব খাটিয়ে এখানে তাদের যা ইচ্ছা তাই করেছে। যেভাবে মন চায় সেভাবেই বেতন, সরি, যেভাবে মন চায় সেভাবেই তারা পরীক্ষার ফিস, তারপরে যদি কোনো ধরনের একটা বাচ্চার যদি কোনো কারণে একটু সমস্যা হয়েছে, সেখান থেকে যদি আমরা গার্ডিয়ানরা যদি অনেক সময় বলে দিছি যে সমস্যা হয়েছে, কিন্তু সেটা মানে না, জরিমানা ঠিকই নিছে। এবং আমাদের এই যে আমরা যাদের দেখতে পাচ্ছি, এই যে একজন শিক্ষক, উনি একজন প্রধান শিক্ষক হয়ে উনি কেন রাজনীতির সাথে জড়িত থাকবে? উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি অংশগ্রহণ করেছে, একদম সরাসরি অংশগ্রহণ করেছে, একদম video সহ আমাদের mymensingh শান্তর সাথে হাত মিলিয়ে তারা মিছিল করেছে।
পরে একই দাবিতে তারা বিক্ষোভ মিছিল করেন। এ সময় অবৈধ কমিটি বাতিল এবং তফসিল প্রকাশ না করে গোপনে নিজস্ব লোকজন নিয়ে কমিটি গঠনের অভিযোগে কমিটির সভাপতি শাহ আলমগীর জয় এবং প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেনের অপসারণের দাবি জানান। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা বক্তব্য রাখেন। Falgun TV twenty four.
Mohammad Kafiluddin, বাড়ি আমার সোনাখালী। সোনাখালী পাঁচলাসর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সভাপতি অবৈধে অবৈধভাবে গঠন করিয়াছে। এটার বিরুদ্ধে আপনার একটা এলিগেশন দেওয়া হয়েছে, অনেক পেন্ডিং অবস্থা আছে। এই সোনাখালী পাঁচলাসর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সভাপতি বর্তমানে তারা এই স্কুলের ইট এবং বিভিন্ন জিনিসপত্র তারা চোরাইভাবে বিক্রি করে দিয়েছে। এরপরে তাদের কাছে কোনো কথা বলা যায় না, কারণ কথা বলতে গেলে আওয়ামী লীগের প্রভাব দেখাচ্ছে। যার ফলে অভিভাবক এবং আমাদের সোনাখালী পাঁচলাসরের যারা জনসাধারণ আছে তাদের কোনো কথা বলার এখতিয়ার ছিল না।
করে বই লাগেছি যে আমি রবিবার দিন টাকা দিব, কিন্তু রবিবার দিন আমার ছাত্র আসতেই ছাত্র বাইর করে দিছে, টাকা নিয়ে আবারও বাড়িতে দিব। পরে আমি আবার আগে আইছি, আয়া তা করে বইলে আবার টাকা দিয়ে আবারও বাড়িতে দিবাইছি।
এই এই হেডমাস্টার হলো বিনা কেরানি, হেরা কয় কি হেনু যাও হেনু যাও, সারা দিন দূর হইয়া পরে বাড়ির থেকে কষ্ট করিয়া টাকা নিয়ে আইছি, টাকা দেয়া পড়ছি, টাকা দিছি, দেওয়ার পরে হেরা পরে পরীক্ষা লইছে, বাইরে দিছি, ছাত্র পরীক্ষা হয় বের পাইছে না সুন্দর মতে। এই লো তাগর কার্যকলাপ। আর খালি কয় এইটার ফিস সেইটার fees, current bill, head bill, ten bill, এত টাকা এত টাকা দিতেই হবে।
আমরা এখানে দাঁড়িয়েছি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। আমাদের স্কুলে দুই বছর যাবৎ আমাদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম করা হচ্ছে। আমাদের সভাপতি এবং হেড স্যার তারা দুইজন মিলে আমাদের উন্নয়নের কথা বলে অনেক রকমের অত্যাচার নির্যাতনের নির্যাতন করেছে।
আমি জয় স্যার এবং প্রধান শিক্ষকের পদত্যাগ চাই, কারণ আমাদের পরীক্ষার সময় যারা ফুল বেতন না দিতে পারছে তাদেরকে বলা হয়েছে যে তোমরা বেতন না দিয়ে বেতন না দিলে পরীক্ষা দেওয়া যাবে না।
কিন্তু বেতন যে নেওয়া হয়, বেতন নেওয়ার পরে রিসিপ্ট কেন দেন না আপনারা?
রিসিট আমাকে স্যার বলছে যে এটা পরে দেওয়া হবে, এখন রিসিট দেওয়া হবে না।
এটা কেন পরে কেন দিবেন আপনারা?
এটা আমি সঠিক বলতে পারতেছি না।
এটা পরে কি স্কুল থেকে দেয় না? আচ্ছা, পরবর্তী আপনার ফ্যান কেনার টাকা নিয়ে নিছেন, তো স্টুডেন্টদেরকে ফ্যান দেন নাই কেন?
বিদ্যুৎ না, ফ্যান আছে তো ক্লাসে, ফ্যান আছে।
স্টুডেন্টরা অভিযোগ করছে তাদের ক্লাসরুমে ফ্যান নাই।
ফ্যানটা আসলেও রাত্রিকালীন নৈশ প্রহরী থাকা সত্ত্বেও ফ্যানটা অফিস থেকে তালা ভেঙে রুম থেকে চুরি হয়ে গেছে, ঠিক আছে? ওইটা স্টুডেন্টদের কাছে এই ব্যাপারে কোনো ফিস ধরা হয়নি, টোটালটাই নৈশ প্রহরী ভর্তুকি হিসেবে দিয়েছে। রিসিপ্টটা দেওয়া হয় না, আসলে রিসিপ্ট বইটা মাঝখানে শেষ হয়ে গেছে, ঠিক আছে? শেষ হয়ে যাওয়ার পরে তখন কদিন রিসিপ্ট বন্ধ ছিল, তখন ছাপানো হয়, তারপরে পরীক্ষা আসলো আর করে না যে একবারে বছর শেষে দেওয়া হবে, এরকমভাবে একটা হয়েছে। সাধারণভাবে নোট করে রাখা হয়েছে কে কত টাকা জমা দিল, এটা একটা নোট আছে আমাদের।
লোকজন সবাই আসছিল, তখন বললো যে আপনারা তাহলে কি কমিটিতে কীভাবে কীভাবে করছেন না করছেন, পদত্যাগ করবেন কিনা? হ্যাঁ ঠিক আছে করবো, কারণ আমাদের কোনো অধিকার নাই, তাহলে এই কমিটিতে থেকে আমাদের কী লাভ? পরে এই পদত্যাগ করছি।
উচ্চ বিদ্যালয়ে কমিটি বিষয়ে অনেক লোকজন আসছিল, আসার পরে বলছে যে কে কে কমিটিতে আছেন? আমি বলছি আমি আছি। পরে বলছি কমিটি যে হয়েছে, আমরা আসলাম, অনেকবার আসলাম, আমাদেরকে জানানো হয়েছে না। পরে আমি বলছি যে আমাদেরকে বলছে সাইন দেয় তো আমরা সাইন দিয়েছি।
স্কুলের বই বিক্রি করছে হেড স্যার এবং সভাপতি, আর স্কুলে কিছু ফার্নিচার আছে, এই ফার্নিচার কিন্তু বিক্রি করছে। আর আমি কিন্তু প্রতিবাদ করছি, কিন্তু প্রত্যেকটা কাজে আমাদের কিন্তু আমি প্রতিবাদ করছি, এইগুলি বেচা চলবে না। এবং এই ফার্নিচার কিছু বেঞ্চ আছেন, কিছু ইট আছেন, কিছু বালু, এই কিন্তু বিক্রি করে দিচ্ছে। কিন্তু তারা এই সভাপতি আর হেডমাস্টারে বিক্রি করিয়া আঙ্গার সবসময় কিন্তু বাই বুঝ করে রাখছে তারা। এই বাই বুঝ করিয়া কিন্তু সমনা এই আমি এই আপনার তিন মাস আগে থেকে খালি বলতাছি, এবং নির্বাচন দিন নির্বাচন দিন আমি নিজে আয়া বলছি, কিন্তু কিন্তু আমার কথা কিন্তু সারাই দেয় না। হ্যাঁ, আমি যাতে ম্যানেজিং কমিটি আমাকে পাত্তাই দিছে না, খালি সবসময় আমার এরিয়া চলছে। তাহলে এই আর ছাত্রঘর যে ইয়ে বেতনটা, এই বেতন আমি প্রায় সময় রিসিট দেয়, রিসিট দেয় না।
আমি নিজে বলছি, একটা ছাত্র যদি একটা ম্যানেজিং কমিটি একটা সুপারিশ নিতে পারে, হ্যাঁ এই কথাটা বলছে, এই স্কুল কি তাকে সে বিক্রি করে দিছি? এটা সভাপতি এবং হেডমাস্টার, সভাপতি আবার হেডমাস্টারকে তারা এই কথা বারবার কিন্তু বলছে। তারপরে আপনার যে স্কুলে যে ওই যে আপনার ওই একটা ই আছে, এই যে টিউশন ফিজ একটা আছে, ওই যে উপবৃত্তি যে টাকাটা, আমি সেই টাকাটা কিন্তু দিয়েছি, কিন্তু আমি যে মাস্টারগুলো বলছি আপনি কি এইগুলি টাকা কি পাই না পাই না? তার বলছে কারণ এইগুলো তা না, কিন্তু এই টাকাটা তারা দুই দুইজন কিন্তু বন্ধ করে নেয়। প্রতি মাসে এই সভাপতি হেডমাস্টার পঞ্চাশ হাজার টাকা লইয়া যা প্রতি মাসে, কিন্তু বিদ্যুৎ বিল মাসে পঞ্চাশ টাকা, দরিদ্র ভাড়া ভাতা নিয়ে কিন্তু আশি টাকা, এই এইগুলি তারা করে যেতেছে। কোনো আমাদের এটা ছাত্রের কাছ থেকে নেয়, ছাত্রের কাছ থেকে আমি কিন্তু ম্যানেজিং কমিটি এবং উভবৃত্তি উভবৃত্তি যে টাকাটা যায় তারা আমি এই ছাত্র হয়তো উভবৃত্তির টাকা পা বেতন নিকে না দিতে হবে, এইরকম কথা বলছে।
কাদের কাছ থেকে নেই?
টাকা না থাকলে লেখাপড়া তো করার কোনো প্রয়োজন নাই, বেড়ে যাও। আমার সামনে কিন্তু বার করছে আমি একটা ম্যানেজিং কমিটি, আমি কেন বার করলাম? ও টাকাটা যা টাকা না হলে আবার কি করে করবো? কোনো ছাত্রই একটা টাকা ছাড় দিছে না।